Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে রাজনৈতিক মামলা। আসলে রাজনৈতিক মামলা কোনগুলি, রাজনৈতিক মামলাগুলো বর্তমানে শেষ হয়ে যাচ্ছে কিনা, একটা রাজনৈতিক মামলা কোন কোন আইনে হতে পারে। তো প্রথমত বিষয় হচ্ছে রাজনৈতিক মামলা স্পেশালি পেনাল কোড আইনে হয় এবং বিশেষ ক্ষমতা ও বিস্ফোরক দ্রব্য আইনে এই মামলাগুলো নর্মালি হয়ে থাকে। আচ্ছা, রাজনৈতিক মামলা বলতে আসলে আমরা কি বোঝাই? দেখেন, রাজনৈতিক মামলা বলতে আসলে কোনো মামলা নেই, পলিটিক্যাল কেস বলতে আসলে কোনো কিছু নেই। কারণ আপনার সুনির্দিষ্টভাবে যখন আপনি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হবেন বা আপনার বিরুদ্ধে যদি কোনো অপরাধ আনয়ন করা হয় যে হ্যাঁ এই অপরাধটা করেছে, সেটার জন্য সুনির্দিষ্ট কিছু ধারা রয়েছে, সুনির্দিষ্ট কিছু আইন রয়েছে, মূলত ওই আইনেই মামলা হয়ে থাকে। এখন বিষয় হচ্ছে যখন ধরে নেন এখন তো শেখ হাসিনা সরকার নেই, যখন শেখ হাসিনা সরকার ছিলেন অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু লাস্ট 15 ইয়ার্স আপনারা দেখেছেন, অবশ্যই জেনে থাকবেন যে বিভিন্নভাবে বিএনপি বা অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী তাদের বিরুদ্ধে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মামলা প্রদান করা হয়েছে। তো এই মামলাগুলোকেই মূলত রাজনৈতিক মামলা হিসেবে আমরা আখ্যায়িত করছি। এটা কি কারণে? যে রাজনীতি করার কারণে যখন আমাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, অর্থাৎ রাজনৈতিক সংশ্লিষ্ট হওয়ার কারণে, রাজনীতির সাথে সম্পৃক্ততা থাকার কারণে যখন গভর্নমেন্ট বা আইন শৃঙ্খলা বাহিনী যখন মামলা দিচ্ছে, তখন সেই মামলাগুলোকে আমরা পলিটিক্যাল মামলা হিসেবে আখ্যায়িত করছি। পলিটিক্যাল মামলা পুরো বাংলাদেশ ব্যাপী আপনারা জানেন যে যেহেতু রাজনীতি পুরো বাংলাদেশ জুড়েই হয়, একটা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষ বিভিন্ন দল উপদলে বিভক্ত হতে পারে। এখানে আওয়ামী লীগ রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে। তো এক একজন মানুষ এক এক ধরনের মতাদর্শের কি বলবো যে অনুসরণ করতে পারে। তো এখানে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো হয়েছে বা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে, এগুলোকেই আমরা মূলত পলিটিক্যাল মামলা ধরে রেখেছি বা ধরি বা বলি। তো এখন বিষয় হচ্ছে আমি নিজেও কিছু আমার পলিটিক্যাল মামলা আমার কাছে রয়েছে। তো একটা গুজবের সৃষ্টি হয়েছে, গুজবের বাংলাদেশ। তো সেটা হচ্ছে যে এই মামলার যে সমস্ত আসামি, অর্থাৎ যারা ভিকটিম, আমি আসামি বলবো না, কারণ এই মামলাগুলো একেবারে সম্পূর্ণরূপে প্রতিহিংসা পরায়ণ হয়ে কিন্তু মামলাগুলো দায়ের করা হয়েছে বা হয়েছিল। তো এখন বিষয় হচ্ছে এই মামলাগুলো কিছু মামলা আছে রিসেন্ট, হয়তো এই যে লাস্ট অক্টোবর নভেম্বর ডিসেম্বরে 2023-এ তখন হয়েছে। তো এই মামলাগুলো কিন্তু এখনও পর্যন্ত চার্জশিট পুলিশ প্রদান করেনি। তো এখন বিষয় হচ্ছে যে পুরো বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জায়গাতে এ ধরনের গুজব উঠে গেছে যে রাজনৈতিক মামলা তো বহু দূরের বিষয়, বলছে যে যে সমস্ত মামলা থানায় মামলা হয়েছে লাস্ট 15 বছর, যে সমস্ত মামলা থানায় হয়েছে সবগুলো মামলা, অর্থাৎ যে সমস্ত মামলায় রাষ্ট্রবাদী সরকারবাদী, সেই মামলাগুলো নাকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এগুলো ভ্যানিশ করে দেওয়ার কথা বলেছে, অর্থাৎ নিষ্পত্তি করে দেওয়ার কথা বলেছে। আসলেই কি এ ধরনের কোনো ডিক্লেয়ার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করেছেন কিনা, এটা না, একেবারেই অসত্য, একেবারেই ভুল একটা তথ্য, এটা কোনোভাবেই সঠিক না। এটা মানে কোনো, ধরে নেন আমার একটা ক্লায়েন্ট, সে আমার ধরে নেন না, এটা কিন্তু একেবারে সত্যি ঘটনা, আমাকে ফোন দিয়ে বলছে যে ভাইয়া ওনার একটা নারী শিশু মামলা, অপহরণের মামলা, ফোন দিয়ে বলছে ভাইয়া আমার একটা কী মামলা, রাষ্ট্রবাদী মামলা। তো আমি বললাম যে হ্যাঁ রাষ্ট্রবাদী মামলা। তো বলছে ভাইয়া আপনার এই মামলাটা আমার দ্রুত ক্লোজ করে দেন, সব মামলায় তো শেষ হয়ে যাচ্ছে, খারিজ হয়ে যাচ্ছে। তো আমি বললাম কেন, কিভাবে? তো বলতেছে যে আমি শুনছি যে রাষ্ট্রবাদী মামলাগুলো ইউনূস সাহেব নাকি সব ইয়ে করে দিতে বলছে, শেষ নিষ্পত্তি করে দিতে বলছে, তাই আমার এটাও শেষ হবে। এখন ওরে বোঝাবে কে যে এটা তো নারী শিশু মামলা, অপহরণের মামলা, এটা তো পলিটিক্যাল মামলা না। যদিও পলিটিক্যাল মামলার বিষয়েও এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। এই মামলাগুলো কী রকম হবে এটা তো একেবারেই ভ্যানিশ করে দেওয়ার সুযোগ আসলে আমি মনে করি পার্সোনালি যে এটা হবে না গণহারে। কারণ এটা তাদের বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে আসছে, হয়তো পুলিশ চার্জশিট না হলে এফআরটি দিয়ে মামলা থেকে আসামিদেরকে অব্যাহতি দিতে পারে। আর যে সমস্ত মামলা ট্রায়াল অর্থাৎ বিচারাধীন, এই মামলাগুলো কিভাবে নিষ্পত্তি হবে? এই মামলাগুলো সাক্ষ্য প্রদান শেষে আদালত হয়তো খালাস দিয়ে দিতে পারে, যদি মানে অপরাধের সাথে সম্পৃক্ততা না পায় ও মানে ভিকটিমদের বা অভিযুক্তদের, অর্থাৎ যদি অপরাধের সাথে আসামিদের সম্পৃক্ততা না পায় তাহলে স্বাভাবিকভাবেই সেই মামলা থেকে আসামিদেরকে খালাস দিয়ে দেবে। আপনারা জানেন, আমি আবারও বলছি যে প্রতিহিংসা পরায়ণ হয়ে লক্ষ লক্ষ মামলা সৃষ্টি হয়েছে। তো এই মামলাগুলো স্বাভাবিকভাবেই কোর্ট তো তারা তো জানে যে মামলাগুলো কিভাবে আসছে, কিন্তু that means it not যে মামলাগুলো একেবারে এককালীন একটা আদেশের মাধ্যমে সব নিষ্পত্তি হয়ে যাবে, এটা কিন্তু না। তো এই যে একটা গুজবের সৃষ্টি হয়েছে, এটা একেবারে অসত্য একটি বিষয় এবং সম্পূর্ণ গুজব। এটার উপরে ভিত্তি করে যে না এজাহার এফআইআর যে সমস্ত মামলা হয়েছে এই মামলাগুলো সব খালাস বা সব মামলা খারিজ হয়ে যাবে, একেবারেই সম্পূর্ণরূপে অসত্য তথ্য। দেখেন, একটা পলিটিক্যাল মামলা কোন কোন ধারায় হয় সেটা আমি আপনাদেরকে বলেছি, রাজনৈতিক মামলাগুলো। তারপরে যেটা যে একটা পলিটিক্যাল মামলা যে সমস্ত একটা গুজবের সৃষ্টি হয়েছে যে মামলাগুলো শেষ হয়ে যাচ্ছে, এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সুতরাং আওয়ামী লীগ সরকার কর্তৃক দায়েরকৃত সমস্ত মামলা খালাস পেয়ে যাচ্ছে, এটাও একেবারে সম্পূর্ণরূপে অসত্য তথ্য। তবে হ্যাঁ, এখান থেকে কী কীভাবে মামলাটা নিষ্পত্তি হতে পারে সেটা কিন্তু আমি আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়েছি। আর পলিটিক্যাল মামলা কোন মামলা সেটাও আমি বলেছি। সো আশা করি পুরো বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আর কোনো মামলায় এভাবে নিষ্পত্তি হওয়ার সুযোগ নেই বললেই চলে। সো অপরাধের সাথে সম্পৃক্ত না থাকলে আসামি আজ হলেও খালাস পাবে অথবা অব্যাহতি পাবে, দুই দিন পরে হলেও খালাস বা অব্যাহতি পাবে, এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। তো জাস্ট আপনাদের উদ্দেশ্যে এটা জানানো যে এই বিষয়টা আসলে গুজব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।